আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের এই যে পায়জামাটা দেখতে পাচ্ছ, এইটা আমি পুরো সূত্র দিয়ে তোমাদেরকে শিখিয়ে দেব। পুরো নতুন নিয়মে নতুন নিয়মে কিন্তু তোমাদেরকে সূত্র দিয়ে আমি পুরো বুঝিয়ে দেব, খাতায় লিখে পুরো বুঝিয়ে দেব তোমাদেরকে। যারা কম কাপড়ে বেশি কুচি দিয়ে তোমরা পায়জামা পরতে চাইছো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। যারা নতুন তারা তো অবশ্যই দেখো, একবার দেখলেই তোমরা শিখে যাবে। কম কম সময়ে কিন্তু পায়জামাটা তৈরি হয়ে যাবে, আর বেশি ঝামেলাও নেই। কাপড়ে তোমরা এই সুন্দর পায়জামাটা তৈরি করে ফেলতে পারবে। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ এটাই আমি তোমাদেরকে পুরো পুরো সূত্র দিয়ে বুঝিয়ে দেবো। এই চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ দিয়ে বুঝিয়ে দেবো। কম কাপড়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে, অতি সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে এটা তৈরি করার পর, এইভাবে তৈরি করার পর। সহজ পদ্ধতি কুচিওয়ালা পায়জামার সূত্র তো আমি এখানে লিখে নিয়েছি, তোমরা অবশ্যই লিখে নেবে খাতাতে একবার। তো প্রথমেই তোমাদের এই চিত্রটা আমি বুঝিয়ে দেবো। প্রথমে কিন্তু এটাই কাটিং করতে হয়, এইটাই প্রথমে তোমাদেরকে কাটিং করতে হবে, তারপর তোমাদের দ্বিতীয় নম্বরটা যেতে হবে। প্রথম চিত্রটা এটা। আর কাপড় তোমরা সবসময় দুই ভাঁজে ভাঁজ করবে, সময়ের জন্য তোমরা দুই ভাঁজেই ভাঁজটা করতে হবে। প্রথমে আমি তোমাদের সূত্র দিয়ে বুঝিয়ে দেব, পরের ভিডিওতে আমি তোমাদেরকে কাটিং করে দেখিয়ে দেব। যদি তোমরা সূত্রটা না জানো তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই কাটিং বুঝতে পারবে না। প্রথমে তোমাদের সূত্রটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা মন দিয়ে শোনো তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে, কোনো কঠিন নয়, তোমরা মন দিয়ে শোনো, পুরো পুরো তোমরা বুঝতে পেরে যাবে। দেখো তোমাদের লম্বা যত হবে, তোমাদের লম্বা যত হবে তার থেকে তিন ইঞ্চি বেশি নিতে হবে। কেন নিতে হবে আমি সব বুঝিয়ে দেবো। তিন ইঞ্চি বেশি নিতে হবে তোমাদের লম্বা যতটা হয়েছিল, তোমরা মাপটা নেবার পর লম্বা যতটা হয়েছিল, কোমরের মাপ বাদ দিয়ে নয়, তোমাদের সব কিছু নিয়ে যতটা লম্বা হয়েছিল ততটা নিতে হবে। তার থেকে তোমাদের আট ইঞ্চি কম নিতে হবে। তোমাদের লম্বা যতটা হয়েছিল তার থেকে তোমরা আট ইঞ্চি কম মাপ নেবে, আট ইঞ্চি বিয়োগ করে দেবে। যেমন দেখো তোমার লম্বা, আমি একটা লম্বা আমি এমনি তোমাদের একটা দেখাচ্ছি লম্বা নিয়ে, আমি একত্রিশ ইঞ্চি লম্বা নিয়ে দেখাচ্ছি। তোমরা যে কোনো যত খুশি লম্বা নিতে পারো, সেইটা দিয়ে তোমরা সূত্র, এটা কিন্তু সূত্র, এই সূত্র সূত্রটা প্রতিটা কাটিংয়ে প্রতিটা কাটিংয়ে তোমরা এই সূত্রটাই দিতে হবে। তো আমি এখানে একত্রিশ নিয়ে দেখিয়েছি, তোমরা যে কোনো নিয়ে মাপ নিয়ে তোমরা করতে পারো, এটা সূত্র। তো আমি একত্রিশ মাপ নিয়েছি, তো একত্রিশ ইঞ্চি আমাদের লম্বার মাপটা নিয়েছি, প্লাস আমি তিন ইঞ্চি করেছি।
তিন ইঞ্চি যোগ করতে হবে, যত লম্বা তোমাদের হবে তার থেকে তোমাদের তিন ইঞ্চি যোগ করতে হবে। তো আমার একত্রিশ থেকে তিন যোগ করলে হবে চৌত্রিশ ইঞ্চি। দেখো আবার দেখো ওইটাই যেখানে চৌত্রিশ বেরিয়েছিল, চৌত্রিশ থেকে আমরা আট ইঞ্চি মাইনাস করে দেবো। যত আমাদের এখানে বেরিয়েছিল তোমাদের যোগ করার পর যত বেরোবে তোমরা সেটাকে আবারও আট ইঞ্চি দিয়ে মাইনাস করবে, আট ইঞ্চি দিয়ে যোগ বিয়োগ করবে, করার পর আমাদের ছাব্বিশ বেরিয়েছে। তোমরা অন্য কোনো মাপ নিয়ে করলে তোমাদের অন্য বেরোবে, সেটাই তোমাদেরকে নিয়ে নিতে হবে। একবার বুঝিয়ে দিচ্ছি, তোমাদের লম্বা যতটা হয়েছিল তার থেকে তোমরা তিন ইঞ্চি যোগ করবে, তোমাদের লম্বা যত হয়েছিল তার থেকে তোমরা তিন ইঞ্চি যোগ করবে। তো আমাদের তিন ইঞ্চি যোগ করে হয়েছিল চৌত্রিশ ইঞ্চি। আবার দেখো চৌত্রিশ থেকে আট ইঞ্চি বিয়োগ করতে হবে, তাহলে আমাদের হবে ছাব্বিশ ইঞ্চি। এটাই হলো আমাদের মেন সূত্র, এটাই হলো আমাদের মেন সূত্র এইটা কাটিং করার জন্য। অবশ্যই তোমরা একবার খাতায় লিখে নেবে, না হলে কিন্তু তোমরা মনে রাখতে পারবে না, অবশ্যই খাতায় লিখে নাও। এবার দেখো আমি এখানে দেখো কি বলেছি, প্রথমে তোমরা কাপড়টাকে দুই ভাঁজ করে নেবে, দুই ভাঁজ করে নেবে কাপড়টা। করার পর তোমাদের এই জায়গাটা, প্রথমে তোমাদের এই জায়গাটা, এখানে আমি কোনো মাপ বলিনি, এটা তোমরা দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি নিতে পারো। এইটা দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি বা কমও নিতে পারো, অসুবিধা নেই। দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি নিলে কিন্তু বেশি সুন্দর হয়। এবার আমি এই মাপটা তো বলেইছিলাম যে ছাব্বিশ ইঞ্চি, তোমাদের লম্বা যতটা বেরিয়েছিল এটা যোগ বিয়োগ করে সব কিছু করে তোমাদের যত বেরিয়েছিল, এখানে তো ছাব্বিশ ইঞ্চি বেরিয়েছিল, তো ছাব্বিশ ইঞ্চিটা এখানটা তোমাদের নিয়ে নিতে হবে, এক ইঞ্চি কম বেশি নেবে না, ছাব্বিশ ইঞ্চি নিয়ে নেবে। তোমাদের সেলাই মার্জিন শুদ্ধ, কোনো অসুবিধা হবে না তোমাদের। তো ছাব্বিশ ইঞ্চিটা তোমরা এখানে নিয়ে নেবে। দেখো এখানে ছাব্বিশ ইঞ্চি আমি নিয়েছি, দুই ভাঁজে ভাঁজ করার পর দুটো পিস হবে, দুটো পিস হবে। এখানে তোমরা নেবে দশ থেকে পনেরো ইঞ্চি নিলেই হয়ে যাবে। এবং এই যে লম্বাটা, লম্বাটা তোমাদের ছাব্বিশ ইঞ্চি নিতে হবে, নিয়ে কাটিং করে নেবে, দুই ভাঁজে ভাঁজ করে কাটিং করবে, দুটো পিস তখন বেরোবে, কারণ দুটো পায়ে তো হবে, দুটো পায়ে একটা একটা করে যাবে, তার জন্য দুটো পিস লাগবে। এবার দু নম্বর ছবিতে তোমরা চলে আসো, দু নম্বরে চলে আসো। ওটা তোমাদের কাটিং হয়ে যাবার পর এবার তোমাদের এই যে এইটা তোমাদেরকে কাটিং করতে হবে। এটা কাটিং করা হয়ে গেলেই কিন্তু এই যে জিনিসটা তোমাদের তৈরি হয়ে যাবে। দেখো সূত্রগুলো তোমরা আগে দেখে নাও, সূত্রগুলো অবশ্যই আগে তোমরা দেখে নাও, তারপর তোমাদের চিত্রটা আমি বোঝাবো। তো কাপড় দেখো দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে, অবশ্যই কাপড় দুই ভাঁজ করতেই হবে, দুই ভাঁজ না করলে হবে না, এটা সূত্র। এখানে প্রত্যেকটা কথাই হচ্ছে সূত্র, সবার ক্ষেত্রে যে কোনো মাপ তুমি নিয়ে নাও, যে কোনো মাপের জন্য কিন্তু এগুলো সূত্র।
দেখো এখানে আমি কি বলেছি, তোমার লম্বা যত হবে তার থেকে তোমরা দশ ইঞ্চি বেশি নিতে হবে। তোমাদের লম্বা ওইখানে, মানে তোমাদের লম্বা একত্রিশ যেখানে নিয়েছিলাম ওটা নয়, তোমার লম্বা ওখানে কত বেরিয়েছিল ওই চিত্রটা তোমরা যোগ বিয়োগ করে কত বেরিয়েছিল, আমাদের ছাব্বিশ বেরিয়েছিল, ছাব্বিশ বেরিয়েছিল, সেই মাপটাই তোমাদের নিয়ে দশ ইঞ্চি প্লাস করে নিতে হবে, দশ ইঞ্চি প্লাস করে নিতে হবে। সেই মাপটা নিয়েই তোমাদের ছাব্বিশ হয়েছিল, তোমাদের যত হবে সেইটাকে নিয়েই তোমরা দশ ইঞ্চি বেশি মাপ নেবে। যেমন তোমার ওই চিত্রে, মানে যেটা বললাম এইমাত্র, সেখানে লম্বা যত হয়েছিল, আমার এখানে হয়েছিল ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি থেকে আমি দশ ইঞ্চি যোগ করব। যোগ করার পর তাহলে আমাদের কত হবে, ছত্রিশ ইঞ্চি। মেন আমাদের হয়েছিল ছ, তাহলে আমাদের হবে ছত্রিশ ইঞ্চি। আমাদের ছাব্বিশ ইঞ্চি ওখানের মাপটা নিয়েছিলাম, ওখানে করেছি আমরা, কাটিং করে নিয়েছি, ওটা শেষ। এবার এখানে এই যে চিত্রটা করব, এই যে কাটিংটা করব, এটার জন্য কিন্তু এই সূত্রটা তোমাদেরকে করতে হবে। কোনো মাপের জন্য করো না কেন এই সূত্রটাই তোমাদের নিতে হবে। ওখানে যোগ করার পর দেখো ছাব্বিশ ইঞ্চি যোগ করার পর দশ ইঞ্চি দিয়ে ছাব্বিশ ইঞ্চি যোগ করার পর হয়েছিল ছত্রিশ ইঞ্চি আমাদের হয়েছে। দেখো তাহলে এখানে আমি তোমাদের আরও ভালো করে একবার বুঝিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আরও একবার মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, আরও ভালো করে আমি তোমাদের একবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে একতিরিশ ইঞ্চি, ওখানে আমি কি বলছিলাম একতিরিশ থেকে তিন যোগ করার পর হয়েছিল চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ থেকে আবারও আমরা আট ইঞ্চি মাইনাস করেছিলাম ওইখানে, তো আট ইঞ্চি মাইনাস করার পর আমাদের হয়েছিল ছাব্বিশ ইঞ্চি। তো ওটা ওখানে আমরা করে নিয়েছি, ওটা আমি ওখানে কাটিং করে নিয়েছি, ওখানে আমরা ওটা বুঝিয়ে দিয়েছি। এবার তোমাদের এটার জন্য যেই ছাব্বিশ ইঞ্চিটা তোমাদের বেরিয়েছিল সেই ছাব্বিশ ইঞ্চিটা থেকে তোমাদের দশ ইঞ্চি প্লাস করতে হবে, মানে যোগ করতে হবে দশ ইঞ্চি। করার পর তোমাদের বেরোবে কত, ছত্রিশ ইঞ্চি। তোমরা যে কোনো মাপ নিতে পারো, যে কোনো ধরনের তোমরা মাপ নিতে পারো। তো আমি একত্রিশ নিয়েছি বলেই তোমাদেরকে একত্রিশ নিতে হবে তার কোনো মানে নেই। তোমরা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, তোমাদের যত লম্বা হবে সেই লম্বাটাই তোমরা নিয়ে নেবে। কোমরের মাপ মাপ যে শুধু কিন্তু এটা নয় যে কোমরের মাপটা বাদ দিয়ে তোমাদেরকে করতে হবে, সেরম নয়, পুরো মাপটা যেটা হয়েছিল সেটা দিয়েই তোমাদেরকে এই কাটিংটা করতে হবে। তো দেখো চিত্রটা একবার তোমরা খুব ভালোভাবে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। যারা পুরো সেলাই কাজটা শিখতে চাইছো তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও, পুরো কামিজ কাটিং ডিটেলসে সব কিছুটা দেওয়া আছে, মাপের নাম, মাপের ব্যবহার সব দেওয়া আছে, কামিজ কাটিং থেকে সব কিছু তোমাদের দেওয়া আছে। একবার তোমরা যেয়ে দেখে নাও চুড়িদার কাটিংয়ের ভিডিওগুলো, তোমাদের কোনো কোনো অসুবিধা হবে না তোমরা যদি ওই ভিডিওগুলো একবার দেখে নাও। দেখো এখানে তোমাদের দুটো ভাঁজই ভাঁজ করতে হবে, আমি বলেছিলাম তোমাদের দুটো ভাঁজই ভাঁজ করতে হবে, তার মানে তোমাদের দুটো ভাঁজেই কিন্তু ভাঁজ করে নিতে হবে। দুটো ভাঁজে ভাঁজ করার পর তোমাদের কাপড় যতটা বেরোবে, তোমাদের কাপড় বেরিয়েছিল তোমাদের পুরোটা যে এরকমই করতে হবে তার মানে নয়, তোমাদের কাপড় অনেকটা বেশি থাকবে। তো তোমাদের লম্বাটা নিয়ে নিতে হবে এখানের মাপটা নেবে না, এটা তোমরা যত খুশি নিতে পারো, অসুবিধা নেই। তোমরা দুটো ফোল্ড করার পর করার পর তোমাদেরকে কি করতে হবে, তোমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। লম্বা আমাদের ছত্রিশ বেরিয়েছিল, তো ছত্রিশ ইঞ্চি আমরা লম্বা নিয়ে নেব, পুরো লম্বাটা নিয়ে নেব। এদিকেও ছত্রিশ ইঞ্চি, এদিকেও ছত্রিশ ইঞ্চি, এই দুটো ছত্রিশ ছত্রিশ করে মাপ নিতে হবে। এই যে এই দিকের ওপরের মাপগুলো, ওপরের মাপটা তোমরা যত খুশি নিতে পারো, এখানে কোনো অসুবিধা নেই, কমও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে তোমাদের যতটা হবে ততটা তোমরা নিয়ে নেবে, এখানে কোনো মাপের কোনো এ নেই। তোমাদের মাপ হচ্ছে এই জায়গাগুলো ছত্রিশ ছত্রিশ করে এই মাপগুলো তোমাদেরকে নিতে হবে। এবার পর দেখো তোমাদের যে কোনো একটা কোণ থেকে, তোমরা এই কোণ থেকে শুরু করতে পারো, এই কোণ থেকে শুরু করতে পারো, এদিক থেকে করতে পারো, এদিক থেকে করতে পারো। আমি এদিক থেকে করেছি মানেই তোমাদেরকে এদিক থেকে করতে হবে তার মানে নয়, তোমরা এদিক থেকে করতে পারো। যে কোনো একটা সাইড থেকে, যে কোনো একটা সাইড থেকে তোমরা শুরু করবে। যদি এই সাইডটা থেকে শুরু করো কিন্তু এই কোনাকুনি তোমাদেরকে আনতে হবে, কোনাকুনি তোমাদেরকে আনতে হবে। আমি এই সাইড থেকে শুরু করেছি, তো এই সাইডে আমি নিয়ে চলে এসেছি, পুরো কোনাকুনি মাপটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? যদি এই দিক থেকে শুরু করো, তোমরা যদি এই দিক থেকে শুরু করো সোজা কোনাকুনি মাপটা নিয়ে আসবে। কোনাকুনি মাপটা নেবার পর এইদিকে যদি তোমরা নিচের দিকে নাও, এটা ওপর দিকে নেবে। তোমরা যদি এদিকে এটা নাও তাহলে এদিকে এটা নেবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর আমি এদিক থেকে দেখিয়েছি, তোমরা একবার বুঝে নাও ভালো করে। তো দেখো এখানে আমি দেখো দশ ইঞ্চি নিয়েছি, ল এখান থেকে কিন্তু এই যে মাপটা থেকে কিন্তু তোমাদের দশ ইঞ্চি নিতে হবে, দশ ইঞ্চি মাপটা নিতে হবে। দশ ইঞ্চি মাপটা নেবার পরও তোমাদের এই দিকে চলে আসতে হবে। এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা, এই যে এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা তোমাদের দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি এই মাপটা তোমাদেরকে নিতে হবে। অবশ্যই এগুলো সূত্র, এগুলো নিতেই হবে। তো নেবার পরেও পুরোপুরি যেই কোণ থেকে শুরু করেছিলে ওর কোণের কোনাকুনি চলে আসতে হবে। আসার পরে তোমাদেরকে ওখান থেকে ওপর দিকেও দশ ইঞ্চি নিতে হবে। নেবার পর জাস্ট এই দেখো আমি এখানে যেমন বলেছিলাম দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি নিতে হবে, এখানেও সেমভাবে এই মাপটা দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি এই মাপটাও কিন্তু নিতে হবে। নেবার পরে কি করবে, জাস্ট একটা স্কেলে করে বা হাতে করে এই যে একটা শেপ, এই যে আমি একটা শেপ দিয়ে নিয়েছি, এই শেপটা তোমরা পুরোপুরিভাবে দিয়ে নেবে। পুরো একটা সোজা একটা লাইন টেনে দেবে, দিলেই কিন্তু তোমাদের ড্রয়িংটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তোমাদের যদি এদিকে এক্সট্রা কাপড় থাকে, এক্সট্রা কাপড় তো থাকবেই নিচের দিকে, এক্সট্রা কাপড় যেটা থাকবে তোমরা সেটাকে কেটে বাদ দিয়ে দেবে, সেটা কেটে বাদ দিয়ে দেবে। তোমাদের যতটা লম্বা হয়েছিল ততটাই নিয়ে নেবে, বাকিটা তোমরা কেটে নিচে থেকে বাদ দিয়ে নেবে। যেমন এখানে ছত্রিশের থেকে না বেশি কাপড় থাকে, সেই কাপড়টা তোমরা কেটে বাদ দিয়ে দেবে, ছত্রিশ ইঞ্চি পর্যন্তই নেবে। সেলাই মার্জিন নেবার কোনো প্রয়োজন নেই, যখন তুমি সেলাই করবে এখান থেকেই তোমাদের সেলাই মার্জিন হবে, এখানেই তোমাদের সেলাই মার্জিন আছে, এখান থেকেই তোমাদের সেলাই মার্জিন বেরিয়ে যাবে। এবার কি করবে তোমরা, এটাকে নিয়ে পুরো কাটিং করে দেবে। যেমন মাপ নিয়েছিলে, যেমন মাপটা নিয়েছিলে এই দিক থেকে নিয়ে আসবে, নিয়ে এসে এখানটা নিয়ে আসবে, নিয়ে আসে পুরো নিচের দিকে নিয়ে এসে এটাতে কাটিং করে দেবে। জোড়া অংশ যেখানে থাকবে এখান দিক এই দিক এখানটা একটু জোড়া অংশ থাকবে, সেই জোড়া অংশটাকেও তোমরা কাটিং করে দেবে, পুরো কাটিং করে দেবে। তাহলে তোমাদের এখানে এক পিস, এখানে এক পিস কাপড় বেরোবে বেরোবে। তো এখানে বেরোনোর পর তোমরা এখানে দু পিস কাপড় হবে, যেহেতু তোমরা দু ভাঁজে ভাঁজ করেছিলাম, দু পিস করে আমাদের কাপড় বেরোবে। এখানে দুটো কাপড় বেরোবে, এখান থেকে দুটো কাপড় বেরোবে। এইরকম শেপেই কিন্তু কাপড়টা হবে। তোমরা যেদিকে জোড়া সাইড থাকবে সেই জোড়া সাইডটাও তোমরা কাটিং করে নেবে। পর কিছুই না, একটার উপরে এইটা একটা নিয়ে নেবে, এখানে একটা নিয়ে নেবে, এই দুটো কাপড় নিয়ে একটার উপরে একটা রাখবে, নিয়ে সেলাই করতে হবে। দুটো কাপড় হবে, তোমরা কি করবে, দুটো আল সাইডে সাইডে রাখবে কাপড়টা, তাহলে তোমরা বুঝতে পারবে। এবার আমি এখানটা একবার বুঝিয়ে দিই যে তো তোমরা সেলাইটা কিভাবে করবে। দেখো এখানে এটা কিন্তু তোমাদের ঘের হবে, এটা তোমাদের মোহরা হবে। তো দেখো আমি বলছি তোমাদেরকে, আমরা প্রথমে কাটিং করেছিলাম এটাকে, আমরা প্রথমে এটাকে কাটিং করেছিলাম। দেখো এটা আমরা প্রথমে কাটিং করেছিলাম, তারপর কিন্তু এই দুটোকে আমরা কাটিং করেছিলাম। এখান থেকে আমি, ওখান থেকে আমি দু চারটে ভাঁজ পেয়েছিলাম, এখান থেকে আমরা দুটো পেয়েছিলাম। এটা একটা, এটা দুটো আছে, দুটো পায়ে যাবে। এখন এটা চারটে আছে, এটা দুটো পায়ে যাবে। দেখো এখানে যেই আমি নিয়েছিলাম ওখানের মাপটা সেমভাবে কাটিং করার পর চারটে ভাঁজ আমাদের চলে আসবে, ঠিক আছে। আমাদের এখানে চারটে ভাঁজ, এখানে দুটো ভাঁজ অবশ্যই চলে আসবে। দুটো ভাঁজে ভাঁজ করে কিন্তু কাটিংটা অবশ্যই করে নেবার পরে এখানে আমি দেখো ওখানে আমি দশ ইঞ্চি করে যেখানে নিয়েছিলাম, এই যে এখানটা আমরা দশ ইঞ্চি করে নিয়েছিলাম, সেটা কিন্তু এই যে এখানটা রাখতে হবে এবং এই যে এখানটা রাখতে হবে। দশ ইঞ্চি করে যেখানে আমি নিয়ে কাটিংটা করেছিলাম সেটা দু সাইডে থাকবে, সেটা দু সাইডে থাকবে। এবং যেটা প্রথম কাটিং করেছিলাম আমি সেটা আমাদের বীজখানে থাকবে। তো এবার দেখো যে কিভাবে তোমরা সেলাইটা করবে। তোমরা প্রথমেই তোমরা প্রথমেই এইটার ওপরে এইটা এইভাবে রাখবে, রেখে সেলাই মারবে। এইটা এইটার ওপরে এইটা রাখবে, রেখে সেলাই মেরে দেবে। তাহলে এটা বীজখানে হয়ে যাবে, এটা দু সাইডে হয়ে যাবে। তোমাদের কুচিটা কিন্তু অনেক বেশি আসবে, অনেক বেশি আসবে কুচিটা। সোজা সাইজেরটাতে সোজা সাইজ সবসময় রেখে তোমাদের সেলাই করতে হয়, সোজা সাইডের সাথে সোজা সাইড রেখেই সবসময় সেলাই করতে হয়। তাই তোমরা এই যে এইটা নেবে, নিয়ে এটা এটা সোজা সাইডে নেবে, দুটো সোজা সাইড রেখে সেলাই করে দেবে। এটা সেলাই হয়ে গেল, তারপর এদিকটা করবে, এটাও সেমভাবে সোজা সাইডের ওপরে সোজা সাইড রেখে পুরো সেলাই করে দেবে। সেলাই করে দেবার পর এইগুলো পুরো এরকমটা দেখাবে, পুরো পুরো এটা জুড়ে যাবে। এখানটা আমরা ফাঁক রেখে রেখে তোমাদের বোঝানোর জন্য দেখেছি, এটা কিন্তু পুরো জুড়ে যাবে। জুড়ে যাবার পর এটা তোমাদের হবে ঘেরের লাইন, এখানটা হবে ঘের। তোমরা এখানটা অনেক বড় ঘের পেয়ে যাবে, এতটা তো ঘের এখানে হবে এবং এইটা যেইভাবে বোঝালাম সেমভাবে আর একটা পার্ট থাকবে, ওটাও তুমি সেমভাবে একইভাবে সেলাই করে নেবে। নেবার পর তোমাদের এগুলো পুরো যখন জুড়ে যাবে, জুড়ে যাবার পর এখানে কিন্তু তোমাদের এই যে মোহরাটা হবে, তো এখানে কিন্তু মোহরাটা হয়ে যাবে। পায়জামার যতটা মোহরা হবে তোমরা সেখানে মাপটা নিয়ে নেবে, নিয়ে সেলাই করে নেবে তখন এখানটা, ঠিক আছে। তারপরে এটা এটার ওপরে এটা রেখে যখন সেলাই হয়ে যাবে তখন দুটো পার্টকে নিয়ে এটার সাথে আর একটা পার্ট থাকবে। তোমরা তো এটা বুঝতেই পারবে, সেলাইটা আমি দেখিয়ে দেবো একটা ভিডিওতে। তোমরা এতটা কারা বুঝতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যদি নাও বুঝতে পারো তাও আমাকে জানাও, আমি তোমাদেরকে পুরো পুরো বুঝিয়ে দেবো যারা এখনও বুঝতে পারোনি। বেলটা, তোমাদের যে কোমরের বেলটা, সেই বেলটা একবার তোমাদের বুঝিয়ে দিই। কাপড় এখানেও দু ভাঁজ করে নিতে হবে কাপড়। তো দুই ভাঁজে কাপড় ভাঁজ করার পরে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের লম্বা এই যে তোমাদের কোমর লম্বা যতটা হয়েছিল, কোমর লম্বা যতটা হবে তার থেকে তোমরা পাঁচ ইঞ্চি প্লাস করে নেবে। যত লম্বা হবে তার থেকে পাঁচ ইঞ্চি যোগ করে নেবে। নেবার পর তোমাদের যত বেরোবে সেটাই তোমরা এই মাপটা, লম্বার মাপটা পুরো নিয়ে নেবে। লম্বার মাপটা নিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। সেলাই মার্জিন নয়, তোমরা যতটা লম্বা হয়েছিল তার থেকে তোমরা পাঁচ ইঞ্চি নিয়ে নেবে, তাহলেই তোমাদের হয়ে যাবে। তোমাদের সেলাই মার্জিন শুদ্ধ নিয়ে আমি বলেছি। এই যে মাপটা, এই মাপটা কিন্তু তোমাদেরকে দশ ইঞ্চি নিতে হবে। এই এইরকমভাবে তোমরা যদি কাটিং করো তখন কিন্তু এই মাপটা তোমাদের দশ ইঞ্চি নিতে হবে। এটাও কিন্তু সূত্র, এই মাপটা তোমাদের দশ ইঞ্চি নিতে হবে। দেখো তোমাদের দশ ইঞ্চি এই মাপটা এই জন্য নিতে হবে, তোমাদের এই জায়গাটায়, এই জায়গাটায় তোমাদের কিন্তু দুই ইঞ্চি সেলাই হয়ে যাবে। আর এখানে তোমাদের এক ইঞ্চি সে প্লেট দেবে। যখন তোমরা এই প্লেটগুলো দেবে, এই যে প্লেটগুলো যখন তোমরা এখানে দেবে তখন কিন্তু তোমাদের তখন কিন্তু তোমাদের এক ইঞ্চি চলে যাবে। এখানে যাবে এক ইঞ্চি, এখানে যাবে দুই ইঞ্চি, তাহলে তোমাদের থাকবে থাকবে সাত ইঞ্চি। তাহলে কিন্তু সাত থাকবে সাত ইঞ্চি। এটা নিতেই হবে তোমাদের, এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। তোমাদের লম্বা যতটা হয়েছিল এখানে নিয়ে নেবে, এটা কিন্তু তোমাদের ওইটার সাথে পড়ে না। তোমাদের এটা নেবার পর তারপর তোমরা এটাকে কাটিং করে নেবে। তোমাদের আমি কাগজে পরের ভিডিওতে তোমাদেরকে কাগজে কাটিং করে দেখাবো, তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। কাপড়েও কাটিং করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কারা এখনও বুঝতে পারোনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে। আমি তোমাদের খুব সহজেই শিখিয়ে দেবো সমস্তটা সমস্তটা। তো একবার আমি আস্তে আস্তে দেখে দিচ্ছি, তোমরা আস্তে আস্তে দেখে একবার লিখে নাও খাতাতে। ততক্ষণের জন্যে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।